এই যেখানে লেখা আছে ইন্ডিয়া, তাই না?
বাংলাদেশ, তারপর
আচ্ছা, বাংলাদেশের জায়গায় পাকিস্তান ছিল।
এখানে ইন্ডিয়া, এখানে বাংলাদেশ, আর এটা হচ্ছে পাকিস্তান ছিল, তাই তো?
এই পাকিস্তানটা ঢেকে দিয়েছে, পাকিস্তানটা ঢেকে কিন্তু ঢাকা আছে।
পাকিস্তান জায়গায় ওই জায়গায় বাংলাদেশ ঢেকে দিয়েছে, দিয়ে বাংলাদেশ করেছে।
আচ্ছা, পাকিস্তান থাকার কারণ?
ওইটা 700।
পাকিস্তানে ওই সময় ভাগ হইল
আর এটা তো ভাগ হয়ে গেছে ব্রিটিশ আমলে, তখন পাকিস্তান ভাগ হয়ে গেল,
ও ও তখন এই আর কি।
পাকিস্তান আর বাংলাদেশ ভারত।
তখন পাকিস্তান ভারত।
হুম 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 হুম।
আর মূল কথা হচ্ছে যে কংগ্রেস থেকে মুসলিম লীগ, তারপর থেকে এলো হচ্ছে বাংলাদেশ।
ও আচ্ছা, ওই যে ভারতের মানুষ কি আপনাদের এখানে তো কাজ করতে আসে না তাদের জমিতে, তো তাদের সাথে আপনাদের সম্পর্ক এমনি কেমন?
এখনো যাই কিন্তু 67 টাকা। হ্যাঁ, ভালো।
ভালো, মানে কোনো গ্যাঞ্জাম এরকম কিছুই নাই না?
না না না।
আচ্ছা, যেহেতু আপনাদের আত্মীয় আছে, তো আপনার আত্মীয় ওইদিকে পড়লো, আপনি এদিকে কিভাবে আসলেন?
হ্যাঁ, এই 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 এইখানে যখন যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন তো ধরো এই খোলামেলা ছিল, এটা তার তখন ঘেরা হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে তখন তো কাটাটা দেওয়া ছিল না।
না না না, তখন আমরা আমরা আসা যাওয়া করেছি, ওরা আসা যাওয়া করেছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার চ্যাংখালি গ্রামে। আর এটি হচ্ছে গাইজ কিন্তু একটি সীমান্তবর্তী এলাকা। আর এখানে কিন্তু ভারত এবং বাংলাদেশের মানুষ মিলেমিশে বসবাস করে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে 67 নম্বর একটি 5S Bangladesh India সীমান্ত পিলার। আর পিলারের এ পাশে ভারত এবং এ পাশে বাংলাদেশ। আর এই আমি পিলার পার হয়ে কিন্তু ভারতে প্রবেশ করবো। এই যে গাইজ আমি এখন ভারতের মধ্যে চলে আসছি, আর পিলারের ও পাশে কিন্তু বাংলাদেশ। আর যে গাইজ পিলার পাশে একটি কবর দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাংলাদেশের কবর এবং এটি বাংলাদেশের একবারে শেষের কবর। এই কবরের পরে কিন্তু ভারত, এরকম একটা অবস্থা। আর যে আমবাগানটি দেখতে পাচ্ছেন, এই আমবাগান কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে অধাঅধি, অর্ধেক মানে বাংলাদেশের মধ্যে এগুলো এবং ওগুলো ভারত। আর গাইজ আমার সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন বাসঝাড়ের নিচে, এগুলো মূলত বাংলাদেশে একেবারে শেষের বাড়িঘর। এই বাড়িঘরের পরে কিন্তু আর কোনো বাড়িঘর নাই। এই বাড়িঘরের পরে কিন্তু এই সীমান্ত পিলার এবং তারপর একবারে ভারত। আর গাইজ আপনারা সকলে জানেন যে বর্তমানে ভারত এবং বাংলাদেশের পরিস্থিতি অনেকটা খারাপ, কিন্তু তারপরে এই যে চ্যাংখালি গ্রামের সীমান্তবর্তী এলাকা, এই এলাকার মানুষ বাংলাদেশ এবং ভারতের মানুষ মিলেমিশে বসবাস করে। তাদের মধ্যে কিন্তু গাইজ এখনো অনেকটা মিল রয়েছে এবং তাদের মানে অন্যান্য এলাকায় যেরকম বিএসএফ বিজিবি ঝামেলা হয় বা এলাকার লোকের মধ্যে যেরকম ঝামেলা পাকে, এগুলো কিন্তু আমাদের এই জীবননগর চ্যাংখালিতে নাই। আর এখানে কিন্তু ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ সবাই মিলেমিশে বসবাস করে। আর আমি কিন্তু গাইজ এখন ভারতের আমবাগানের মধ্যে হাঁটছি গাইজ। আর গাইজ আমি যেখানে দাঁড়িয়েছি এটি হচ্ছে জীবননগর চ্যাংখালি গ্রাম। আর এই পিলারের ওপাশে কিন্তু এটি হচ্ছে ভারতের কৃষ্ণনগর। গাইজ আমি এখন দাঁড়িয়ে আছি জীবননগরের গোয়ালপাড়া। আর আমার সামনে যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু বাংলাদেশের একেবারে শেষের বাড়ি। আর এরপরে কিন্তু ভারত, এরপরে কিন্তু বাংলাদেশে আর কোনো বাড়িঘর নাই। আর গাইজ এখানে সব থেকে একটি মজার বিষয় হচ্ছে কি, আমার সামনে যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানকার মানুষ কিন্তু জানলা দিয়ে টুকি মারলে একবার ভারতের মতো একটি দেশ দেখতে পাই। আমার সামনে যে মানে ভারতের যে পাড়া, ওটি হচ্ছে ভারতের কৃষ্ণনগরের কুলোপাড়া।
আচ্ছা, ওই যে ভারতের মানুষ কি আপনাদের এখানে তো কাজ করতে আসে না তাদের জমিতে, তো তাদের সাথে আপনাদের সম্পর্ক এমনি কেমন?
এখনো যাই কিন্তু 67 টাকা। হ্যাঁ, ভালো।
ভালো, মানে কোনো গ্যাঞ্জাম এরকম কিছুই নাই না?
না না না।
আচ্ছা, যেহেতু আপনাদের আত্মীয় আছে, তা আপনার আত্মীয় ওইদিকে পড়লো, আপনি এদিকে কিভাবে আসলেন?
হ্যাঁ, এই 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 এইখানে যখন যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন তো ধরো এই খোলামেলা ছিল, এটা তার তখন ঘেরা হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, মানে তখন তো কাটাটা দেওয়া ছিল না।
না না না, তখন আমরা আমরা আসা যাওয়া করেছি, ওরা আসা যাওয়া করেছে।
হ্যাঁ, ও সব কিছুই।
এখন পাসপোর্ট ছাড়া যাওয়া যাচ্ছে না, আর আমরা যেতে পারবো না, ওরা অথচ আমাদের এখানে আসতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ওদের হচ্ছে আপনার জমি আছে সবকিছুই।
কেননা ওই যে পচি পচি করবে, মাঠের পচি করে, হ্যাঁ মাঠের পচি করে ওরা জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ, আমাদের মাঠে যাচ্ছি, আমাদের জমিন আছে, আমাদের চাষ আছে, হ্যাঁ একটু দেখা সাক্ষাৎ করে আসছিল।
হ্যাঁ হ্যাঁ। ও, এই বলে মানে আত্মীয় স্বজনের সাথে একটু দেখাও করতে পারে। হ্যাঁ, সেটাই, যে এরকম আপনার মতন হাজারো মানুষ কিন্তু এরকম আছে সীমান্ত।
নিজের রক্ত সম্পর্ক জিনিস আছে, এরম আছে, বহুত আছে,
হ্যাঁ, অনেকজনের সাথে দেখাও হয় না, অনেকজনের সাথে দেখাও হয় না।
হয় না, তাদের সাথে দেখাও হয় না। আমাদের সাথে ওই যে তখন তো ভারত যাতে বিএসএফ না আসতে দেয়, আর আমাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখ তারপরে
সবকিছু নাটের গুরু অল্প।
হ্যাঁ সবই ওই দিক।
আমাদের এদিকে আমাদের বিদ্যারা অনেক ভালো, অনেক মানুষ পূজা দেখায়।
আর তাহলে ভারতের ওইদিকে কি গ্রাম পড়লো? এই গ্রামটা কুলোপাড়া পড়ছে।
এটা কুলিপাড়ার সামনে। হ্যাঁ?
আপনার ওইদিকে কৃষ্ণনগর পড়ছে, কৃষ্ণনগরের কুলোপাড়া গ্রাম।
না কৃষ্ণনগর না, ওটা কুলিপাড়া, কুলিপাড়ার পরে বাগানপাড়া, হ্যাঁ তারপরে মেট্রিপাড়া।
তাহলে ওইদিকে কি? ও বাগানপাড়া। কিন্তু জেলা একটা আছে, জেলা মনে করেন যে জেলার, ও থানা, কৃষ্ণনগর থানা।
কৃষ্ণনগর জেলা সেটা থানা, কৃষ্ণনগর থানা।
আর সেই থানার হচ্ছে এদিকে কুলোপাড়া, বিভিন্ন গ্রামের নাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে এই কাকির বাড়ি, এই যে দেখুন বাংলাদেশের শেষ। আর এই যে কাকি এখান থেকে দাঁড়ায় কিন্তু সব ভারতের জমি এবং ভারতেও যেতে পারছে।
গাইজ, আমি এখন গয়েশখালীর মধ্যে দাঁড়ায় আছি, আর আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট একটি সীমান্ত পিলার, একবারে ছোট সীমান্ত পিলার। আর পিলারের এ পাশে বাংলাদেশ, এ পাশে ভারত। আর গাইজ, এই যে আমবাগানটি দেখতে পাচ্ছেন, আমবাগান এই যে রাস্তা, রাস্তার এ পাশে ভারত, এ পাশে বাংলাদেশ। আর এখানে গাইজ আমার সামনে দেখতে পাচ্ছেন আরো একটি ছোট পিলার। আর এরকম গাইজ ছোট ছোট পিলার একবারে লাইন দিয়ে চলে গেছে ভারত এবং বাংলাদেশকে আলাদা করার জন্য। আর এই আমবাগান কিন্তু এগুলো বাংলাদেশের আমবাগান এবং রাস্তার এ পাশে এগুলো কিন্তু ভারতের। আর এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন যে আরো একটি ছোট সীমান্ত পিলার। এখানে কিন্তু লাইন বাই লাইন একবার সোজা অনেকগুলো পিলার দিয়ে চলে গেছে, মানে বাংলাদেশ এবং ভারত আলাদা হয়েছে। আর মূলত এখানে কিন্তু বিজিবি, বিএসএফ সবাই আসে আমাদের জন্য। এখানে থাকা খুব একটা মানে বেশিক্ষণ থাকা যাবে না আর কি। আমরা যদিও বিজিবির সাথে কথা বললে এখানে আসি, কিন্তু এখানে খুব একটা বেশিক্ষণ আমরা থাকবো না, কারণ এই জায়গাটা এখন ঝুঁকিপূর্ণ। গাইজ, আমি কিন্তু গয়েশখালী গ্রাম এলাকা থেকে মানে সীমান্ত পিলার দিকে আগে আসি। আর এটি কিন্তু আমবাগান, আমরা আমবাগান পার হয়ে কিন্তু অনেক দূর আগে আসি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন আরো একটি বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত পিলার, আর এটি হচ্ছে 67 নম্বর 6 এর সীমান্ত পিলার। এই পিলারের এ পাশে ভারত এবং এ পাশে বাংলাদেশ। আর এমনি কিন্তু কিছু দূর গেলে সম্ভবত তারকাটা পড়বে আর কি। আর আমি কিন্তু গাইজ এটা হচ্ছে বাংলাদেশের রাস্তা, রাস্তার অপোজিটে ভারত আর কি। আমি এখন বাংলাদেশের রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে 67 নম্বর একটি 39টি একটি বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত পিলার, ছোট সীমান্ত পিলার। আর আমার সামনে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলো আছে বাংলাদেশে একবার শেষে মানে গরুগুলা ঘাস খাচ্ছে। আর এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে আছে এবং কিছুক্ষণ মানে গরু আসলে মানে ঘাস খেতে খেতে ভারতে প্রবেশ করতে পারবে, এরকম একটা অবস্থা। আর আমি কিন্তু ছোট পিলার পার হয়ে এখন এই যে বাংলাদেশ ইন্ডিয়া বড় একটি পিলার আছে, বড় পিলারের দিকে এগিয়ে যাচ্ছে। আমি এখন পিলার পার হয়ে ভারতের মধ্যে চলে আসছি, আর আমি এখন বড় পিলারের কাছে যাচ্ছি।
গাইজ, আমি কিন্তু ভারতের মধ্যে আছি। আর এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, ছাগলগুলো চড়ছে, মানে এগুলো মূলত বাংলাদেশের মানুষের ছাগল এবং মানে ইন্ডিয়াতে ঘাস খেতে চলে আসছে। মানে একটি অদ্ভুত ব্যাপার যে বাংলাদেশের ছাগল ইন্ডিয়ার ঘাস খেয়ে চলে যাচ্ছে আর কি। আর যাই হোক গাইজ, আমি এখন ইন্ডিয়ার রাস্তা দিয়ে হাঁটছি এবং বড় যে সীমান্ত পিলার আছে সেখানে যাচ্ছি আমরা। গাইজ, আমি কিন্তু এখন বড় সীমান্ত পিলারের কাছে চলে আসছি। আর এটি হচ্ছে 68 নম্বর বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত পিলার এবং পিলারের এপাশে কিন্তু ভারতের যে কৃষ্ণনগর, কৃষ্ণনগরের কুলোখালী গ্রাম, আর এপাশে কিন্তু বাংলাদেশের গহেশখালী। গাইজ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একবার সীমান্তের কুলোপাড়া। আর আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট সীমান্ত পিলার এবং পিলারের এপাশে ইন্ডিয়া, এপাশে বাংলাদেশ। আর এখানে কিন্তু মানে খুবই একটু অদ্ভুত বিষয় হচ্ছে যে মানে একবার বাংলাদেশ একটি গ্রামের মধ্যে ভারতের একটি মানে খণ্ড প্রবেশ করে ফেলছে। এপাশে কিন্তু ওইগুলো সব বাংলাদেশ এবং বাংলাদেশের মাঝখানে বাগানগুলো আবার ইন্ডিয়ার বাগান। মানে এখানে খুবই অদ্ভুত। এবং আমি কিন্তু অনেক সীমান্ত ভ্লগ করেছি, কিন্তু সীমান্তের মধ্যে এরম যে ছোট ছোট সীমান্ত পিলার লাইন দিয়ে পরপর আছে, এগুলো কিন্তু আমি কখনোই দেখি নাই। আমার জীবনে প্রথম যে এরকম সীমান্ত পিলার দেখছি যে পরপর লাইন দিয়ে ছোট ছোট, আর এগুলো কিন্তু ইন্ডিয়ার সীমান্ত পিলার। আর এ পাশে কিন্তু হচ্ছে ইন্ডিয়া, এ পাশে বাংলাদেশ। মানে এটা হচ্ছে বাংলাদেশ, আবার ওই কলে কিন্তু বাংলাদেশ। এখানকার জায়গাটা আসলে খুবই অদ্ভুত। আর আমার সামনে যে নদীটি যে ঘাটটি দেখতেছেন পুকুর, এটি কিন্তু বাংলাদেশের একবার শেষের পুকুর। আর পুকুর পরে যে একটা রাস্তা, রাস্তার পরে এই পিলার, পিলার পরে কিন্তু এগুলো ভারত সব।
আচ্ছা, এই পুকুরে কিন্তু আবার ভারতের মানুষ কিন্তু গোসল করতে আসে, যেটা হচ্ছে ভারতের কুলোপাড়ার গ্রামের মানুষ কিন্তু, তাই না কাকা? আচ্ছা, তবে কিন্তু এই পুকুরটা আবার কিন্তু বাংলাদেশের মধ্যে। তাহলে ভাবুন যে দুই দেশের মানুষ কিন্তু একই পুকুরে কিন্তু গোসল করে। তাহলে ভাবুন তাদের মধ্যে আসলে ভালোবাসা, আন্তরিকতা কিন্তু যে জায়গায় যায় না কেন আমরা কিন্তু দেখতে পারি। দেখুন, যাক অনেক ভালো, ওরা মুসলমান না?
ওরা মুসলমান তো।
এই সাইডে কি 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 গ্রাম পড়লো আপনার?
কুলোপাড়া, বাগানপাড়া, দক্ষিণ মেটেরিয়া, বানপুর,
কুলুপাড়া, বানপুর, বাগানপাড়া, মেটেরি, মাঝদিয়া,
আচ্ছা, তে এটা থানা হচ্ছে মনে হয়
ময়দানে বানপুর, কৃষ্ণনগর,
নদিয়া না কৃষ্ণনগর না
কৃষ্ণনগর। এইটা
না না কৃষ্ণগঞ্জ থানা আর কৃষ্ণনগর জেলা।
কেষ্টগঞ্জ থানা, নদিয়া জেলা।
ও কৃষ্ণনগর জেলা, ও কৃষ্ণগঞ্জ থানা আর কৃষ্ণনগর জেলা পড়ছে।
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ থানা। কৃষ্ণগঞ্জ জেলা।
আচ্ছা,
আওয়ামী লীগ থাকলে প্লেয়ারের ক্ষমতা ছিল না বিজেপির ওই হাত দেয়।
বর্তমান বিজেপি 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি নেই।
এ তো পাকিস্তান আর ভারত ছিল, ইন্ডিয়ার পাকিস্তান।
হ্যাঁ, আমি বলছি শোনেন, এই যেখানে লেখা আছে ইন্ডিয়া, তাই না?
বাংলাদেশ, তারপর
আচ্ছা, বাংলাদেশের জায়গায় পাকিস্তান ছিল।
এখানে ইন্ডিয়া, এখানে বাংলাদেশ, আর এটা হচ্ছে পাকিস্তান ছিল, তাই তো?
এই পাকিস্তানটা ঠেকিয়ে দিয়েছে, পাকিস্তানটা ঠিকই কিন্তু ঢাকা আছে
পাকিস্তান জায়গায় ওই জায়গায় বাংলাদেশ ঢেকে দিয়েছে, দিয়ে বাংলাদেশ করেছে।
পাকিস্তানটা ওইটি আছে লোহারটাই,
আচ্ছা,
ওইটা
ওই লোহারটাই।
পাকিস্তান থাকার কারণ
700।
পাকিস্তানে ওই সময় ভাগ হইল,
আর এটা তো ভাগ হয়ে গেছে ব্রিটিশ আমলে, তখন পাকিস্তান ভাগ হয়ে গেল,
ও ও তখন এই আর কি।
পাকিস্তান আর বাংলাদেশ ভারত।
তখন পাকিস্তান ভারত।
হুম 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 হুম।
আর মূল কথা হচ্ছে যে কংগ্রেস থেকে তো আগে মুসলিম, কংগ্রেস থেকে মুসলিম লীগ, তারপর থেকে এলো হচ্ছে বাংলাদেশ।
ও
গাইজ, আমি গয়েশখালীর অনেকগুলো চাচাদের সাথে কথা বললাম, কিন্তু এখানে বিএসএফ বিজিবি সবসময় টহল দেয় আর কি। আমি এখন ইন্ডিয়ার মধ্যে দিয়ে হাঁটছি, আমার সামনে আরো একটি সীমান্ত পিলার আছে, আর সেই সীমান্ত পিলারটি দেখাবো। আর আমার সামনে যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সেই বাংলাদেশের বাড়ি, এবং আমি যে রাস্তায় আছি এটি ইন্ডিয়ার রাস্তা। আর আপনার কাছে দেখুন যে ইন্ডিয়ার বাংলাদেশের বাড়ি ঘরগুলো একেবারে কত কাছে, একেবারে কাছে, মানে বাংলাদেশের বাড়ি ঘর এগুলো কিন্তু একেবারে শেষের বাড়িঘর। তারা কিন্তু গাইজ মানে বাড়ির ফোকর দিয়ে টুকি মারলেও দেখতে পারে যে ভারতের মতো একটি দেশ, মানে তাদের বাড়ি থেকে ভারত, মানে একটি দেশ থেকে আরেকটি দেশ কত কাছে, মানে তাদের বাড়িঘর এতটাই কাছে যে তারা টুকি মারলেও ভারতের মতো একটি দেশ দেখতে পায়। আর আমি কিন্তু মানে ভারতের রাস্তা দিয়ে এখন সামনে পিলারের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন যে লেবু বাগান, এই লেবু বাগান কিন্তু বাংলাদেশের, এবং এই যে তার দেখতে পাচ্ছেন, তার এ করলে ভারত, এই বাংলাদেশে একবার শেষে তার দিয়ে আর কি বাংলাদেশে দখল করছে, আর তার পরে কিন্তু এই রাস্তা ভারতের রাস্তা। আর গাইজ, আমি এখন সেই পিলারের কাছে চলে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন 67 নম্বর 7 এসে একটি সীমান্ত পিলার, আর এটি হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত পিলার, এবং এই পিলারের এ পাশে বাংলাদেশ, এ পাশে ভারত। আর গাইজ, পিলারের এ পাশে কিন্তু আমি ইন্ডিয়ার মধ্যে দাঁড়ায় আছি, এবং পিলারের এ পাশে কিন্তু আমি ভারতের মধ্যে চলে আসছি। আর এখানে অদ্ভুত বিষয় হচ্ছে যে আমি যে চাচাদের কাছে দাঁড়াইছিলাম এই যে রাস্তা, ওখানে কিন্তু এই রাস্তার ওপাশে বাংলাদেশ এবং এ পাশেও বাংলাদেশ, এমনকি রাস্তার এ পাশেও বাংলাদেশ, রাস্তার ও পাশেও বাংলাদেশ। এবং এই যে সীমান্ত পিলার, পিলারের এ পাশে এগুলো বাংলাদেশ, কিন্তু মাঝখানে যে আমবাগান, এটি কিন্তু মানে ভারতের। এখানে গাইজ মানে কতটা অদ্ভুত আপনারা একটু মানে ভাবলে বুঝতে পারবেন যে বাংলাদেশের মাঝে একটি ভারতের অংশ আমবাগান। তো গাইজ, আজকে আমার এই ভ্লগ ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন, এবং পরবর্তী আমার কোন ধরনের ভ্লগ ভিডিও আপনারা দেখতে চান এগুলো কমেন্ট করবেন। আর আমি আসলে মানে গ্রাম বাংলা এবং মানে বর্ডার সীমান্ত নিয়ে সবসময় ভ্লগ ভিডিও করে থাকি। যারা গ্রাম বাংলার এবং বর্ডারের ভ্লগ পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে আরও আমি নতুন নতুন ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।